আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের Bangla বইয়ের কবি জসীমউদ্দীনের লেখা অসাধারণ একটি কবিতা রুপাই। এই কবিতাটি আজকে আমরা প্রত্যেকটা লাইন পাঠ বিশ্লেষণ করে বুঝে বুঝে পড়ব। একই সাথে এই কবিতার অনুশীলনে তোমাদেরকে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো কবিতাটি শুরু করার আগে এই কবিতার আমি তোমাদেরকে একটু বিষয়বস্তু সম্পর্কে জানাতে চাই, তাহলে প্রত্যেকটা লাইন বুঝতে খুবই সুবিধা হবে। তো দেখো, এই কবিতায় মূলত কবি কৃষকের রূপ অর্থাৎ স্বরূপ বর্ণনা করেছেন। কৃষকরা দেখতে কেমন এই জিনিসগুলো কবি এই কবিতায় বর্ণনা বর্ণনা করেছেন। বাংলার প্রকৃতির সাথে তাদের অগাধ মিল পাওয়া যায়। সারাদিন রোদে পুড়ে অক্লান্ত পরিশ্রম করে তার ফসল ফলায়। রোদে পুড়ে তাদের গায়ের রং কালো হয়ে যায়, কিন্তু এই কালো রংকে অবহেলা করা যায় না, কেননা এই কালো কালিতে পৃথিবী পৃথিবীর সমস্ত গ্রন্থ রচিত হয়েছে। কালো চোখের মণি দিয়েই আমরা পৃথিবীর সৌন্দর্য দেখে থাকি। এই কালো কৃষকেরা সব বিষয়েই পারদর্শী। জারি গানে লাঠি খেলায় তাদের জুড়ি মেলা ভার। এই কালো কৃষকের শ্রমেই আমাদের সভ্যতার ইতিহাস রচনা হয়েছে। তারা শ্রম দিয়ে জয় করেছে সমস্ত পৃথিবী। কবির কাছে এই কালো কৃষকের অমূল্য, তারা সব থেকে দামি। তো চলো এই বিষয়বস্তুর উপরই কিন্তু মূলত আমাদের এই কবিতাটি। প্রত্যেকটা লাইন আমরা একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করি এখন। চলো, তো দেখো এই কবিতার নাম কিন্তু রূপাই, আর রূপাই কিন্তু এখানে কৃষকের ছেলের নাম। হ্যাঁ, তো দেখো প্রথমে কি বলা হচ্ছে যে এই গায়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, অর্থাৎ গ্রামের ছেলে, কৃষকের ছেলে বা চাষার ছেলে, তার চুল কেমন বলতো? তার চুল হচ্ছে লম্বা। কালো মুখেই কালো ভ্রমর কিসের রঙিন ফুল, অর্থাৎ কালো মুখে, অর্থাৎ তার চেহারার রংটা কিন্তু কালো। আর কালো ভ্রমর বলতে এখানে বোঝানো হয়েছে যে তার চেহারাটা ভ্রমরের থেকেও কালো, অর্থাৎ মিশমিশে কালো। কিসের রঙিন ফুল, অর্থাৎ কবি এখানে বলতেছে যে রঙিন ফুলের থেকেও তার যে কালো চেহারাটা এটাই কিন্তু সুন্দর। এই কথা কিন্তু কবি এখানে বুঝিয়েছে। অর্থাৎ আরেকটু যদি আমরা বিশ্লেষণ করে বলি, দেখো আমি তোমাদেরকে একটু এখানে মেনশন করে দিয়েছি যে দুইটা লাইনের সাথে এই যে আমরা এখানে বিশ্লেষণ করে দিয়েছি এটার সম্পৃক্ততা। তো দেখো এই দুটো লাইনে যদি আমরা আরও ভালোভাবে একটু বোঝার চেষ্টা করি, কবি এখানে কি বোঝাতে চেয়েছেন? কবি এখানে বোঝাতে চেয়েছেন দেখো যে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। এদেশের গ্রামের মানুষের সহজ সরল জীবনযাপন প্রকৃতির সঙ্গে মিলেমিশে একাকার হয়ে আছে।
গায়ের মেঠো পথ, দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, ফুলে ফলে আনত বৃক্ষ শাখা কবিকে আবেগে প্লুত করে। কবি এসব ফুল ফল ফসলের সঙ্গে চাষার ছেলের জীবনের মিল খুঁজে পান। চাষার ছেলের মাথার চুল লম্বা লম্বা চুল, কালো মুখ, মায়াভরা অবয়ব সব যেন প্রকৃতির অসামান্য সৌন্দর্যেরই অংশ। এরপরের লাইনে কবি বলতেছে কি দেখো, যে কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দিয়েছে নবীন তৃণের ছায়া। তৃণ বলতে এখানে কিন্তু গাছ, হ্যাঁ। তো এই দুটো লাইনে যদি তোমরা বিশ্লেষণ করো, দেখো আমি তোমাদেরকে এখানে একদম লিখে দিয়েছি। কবির কাছে কালো ভ্রমর রঙিন ফুলের চেয়ে অনেক আনন্দের। ধান ক্ষেতের সবুজ সতেজতা কবি চাষার ছেলের মধ্যেও খুঁজে পান। অর্থাৎ ধান ক্ষেতের যে সবুজ সজীবতা, অর্থাৎ একটা প্রাণবন্ত উজ্জ্বলতা আমরা দেখতে পাই, ঠিক চাষার ছেলের মধ্যেও সে জিনিসগুলো কিন্তু কবি লক্ষ্য করেছেন। এরপরের লাইনগুলো যেটা আমরা দেখি, চলো দেখো এখানে বলা হচ্ছে তার পরের লাইনে, জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, গা খানি তার শাওন মাসের যেমন তমাল তরু। আচ্ছা, তো এখানে দেখো এই দুই লাইন দিয়ে কবি বুঝিয়েছে যে চাষার ছেলের বাহু দুটি কবির কাছে কচি লাউয়ের ডগার মতো মনে হয়, তার শরীর যেন তমাল গাছের মতো, তার শরীর যেন তমাল গাছের মতো। তমাল এক ধরনের গাছ, কালো জাতীয় গাছ আর কি। তো কবি কিন্তু এই গাছের সাথে তার যে দুই বাহু সেটি তুলনা করেছে। আচ্ছা, এরপরে দেখো বলা হচ্ছে, বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দিয়েছে তেল। বাদল ধোয়া বলতে মানে বৃষ্টির ধোয়া, অর্থাৎ বৃষ্টিতে ভিজে যাওয়ার মতো করে তাকে, অর্থাৎ কৃষকের ছেলেকে কে জানি তেল মাখিয়ে দিয়েছে, হ্যাঁ এ কথা বলা হচ্ছে। বিজলি মেয়ে পিছলে পড়ে সরিয়ে আলোর খেল। তো কবি এখানে বলতেছে দেখো, কালো হলেও বৃষ্টির জলে ধোয়া মসৃণ শরীরে আলো পড়ে যেন বিদ্যুৎ চমকায়। ব্যাপারটা কি রকম, অর্থাৎ কালো কিচকিচে শরীরে যখন মানে একটু বেশি বেশি করে তেল লাগানো হয় তখন তেলটা কিন্তু সূর্যের আলো পড়লে কিন্তু চিকচিক করে, তাই না? তো কবি কিন্তু এই দৃশ্যটা এখানে ফুটে তুলেছে আর কি। তো এরপর বলা হচ্ছে কি দেখো, কচি ধানের তুলেতে চারা হয়তো হয়তো কোনো চাষি, মুখে তাহার জড়িয়ে গেছে কটকটা তার হাসি। কবি এখানে বলতেছে এই লাইন দ্বারা যে কৃষকরা যখন ধানের কচি চারা তোলে তখন ভবিষ্যৎ ফসলের স্বপ্নে তাদের চোখে মুখে এক অনাবিল আনন্দের হাসি ছড়িয়ে পড়ে। তো বিষয়টি কি এখানে, যে আমরা কিন্তু আগে চারা গাছ লাগাতে হয়, তাই না? চারা গাছ থেকেই কিন্তু তারপরে গাছ হয়। তো এই যে চারা দেখেই কৃষকরা বুঝতে পারে যে এই চারা খুব ভালো হয়েছে, এখান থেকে ভবিষ্যতে খুব ভালো ফসল পাওয়া যাবে। তো এই কথা এখানে কিন্তু বলা হয়েছে যে কৃষকরা যখন ধানের কচি চারা তোলে তখন ভবিষ্যৎ ফসলের স্বপ্ন তাদের চোখে মুখে এক অনাবিল আনন্দের হাসি ছড়িয়ে পড়ে। কালো ছেলেটির মুখে যেন সেই স্বপ্নমাখা হাসি লেগে আছে। আচ্ছা, তো এই লাইনটি দ্বারা কিন্তু কবি এটি বুঝিয়েছে। এরপরের লাইনগুলো আমরা একটু বিশ্লেষণ দেখি। দেখো বলা হচ্ছে, কালো চোখের ভাড়া দিয়েই সকল ধরা দেখি, কালো দতের কালি দিয়েই কেতাব কোরআন লেখি। এই লাইনটার বিশ্লেষণ দেখো, অর্থ দেখো। কৃষকের ছেলে বলে তাদের যারা অবহেলা করে, কবি তাদেরকে প্রকৃত সত্যটা বোঝাতে চেষ্টা করেছেন। কবির মতে কালো বলে কাউকে অবহেলা করতে নেই, কারণ আমরা কালো চোখ দিয়ে পৃথিবীর সমস্ত সৌন্দর্য দেখি, কালো কালি দিয়েই কিতাব কোরআন লেখি লেখা হয়। আচ্ছা, এর পরের লাইনে কি বলা হচ্ছে দেখো, জনম কালো মরণ কালো, কালো ভুবনময়, চাষিদের এই ওই কালো ছেলে সব করেছে জয়। তো দেখো এই লাইনটার অর্থ যে জন্ম মৃত্যু সহ বহু কালো জগৎময় ছড়িয়ে আছে, চাষির কালো ছেলে সেই সব কিছুকেই জয় করে চলছে। আচ্ছা, এরপরের লাইনে বলা হয়েছে যে সোনাই যে জন সোনা বানায়, কিসের গৌরব তার, রং পেলে ভাই পড়তে পারি রামধনিকের হার। দেখো সোনায় যে জন সোনা বানায়, অর্থাৎ সোনা দিয়েই যে সোনা বানায় তার কি কোনো দাম থাকে? সে তো আর সোনা নিজে তৈরি করতে পারে না, তাকে সোনা দিলে সে সোনা বানায় দিতে পারে, তাই না? তার কিসের গৌরব? রং পেলে ভাই পড়তে পারি রামধনিকের হার, অর্থাৎ স্বর্ণকার সোনা দিয়ে অলঙ্কার তৈরি করে, তাতে তার গর্ব করার কিছু নেই, কিন্তু কবি যখন রং পান তবে রামধনুকের হারও গড়তে পারেন। এরপরের লাইনগুলো দ্বারা কবি কি বুঝেছে একটু দেখো। বলতেছে, কালোই যে জন আলো বানায় ভুলাই সবার মন, তারির পথ রাজের লাগি লুটায় বৃন্দাবন। মানেটা কি দেখো, কবি মনে করেন চাষার ছেলে নিজে কালো, তাতে তার মূল্য কমে কমে না, কারণ রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সে কালো বরণ চাষার ছেলে যখন সবার জন্য আলোর বন্যা বয়ে আনে, ফসল ফুলিয়ে সুখ সমৃদ্ধি বয়ে আনে, তখন সবার মন ভরে ওঠে, তাদের পায়ের ধুলো তীর্থস্থানের মতো পবিত্র। এখানে বৃন্দাবন মানে হচ্ছে যে তীর্থস্থান। হ্যাঁ, আচ্ছা, এরপরের লাইন দ্বারা কি বুঝিয়েছে কবি দেখো, বলা হচ্ছে যে কালো তার মাঠেরই ধান, যে কালো তার গাও। যে কালো তার মাঠেরই ধান বলতে ধান কি কখনো কালো হয়? আসলে এখানে ধানকে কবি বলেননি, কবি বলেছে ধান লাগানোর আগে মাঠটা বা জমিটা কি রকম, মাটিগুলো কালো কালো দেখায় না, সে কথা বলা হয়েছে এখানে। যে কালো তার গাও, সেই কালোতে স্নান করি উজ্জ্বল তাহার গাও। তো দেখো এখানে কারণ মাঠের ধান রং কালো, তার ছায়া ঘেরা গ্রাম কালো, আর সেগুলো তো অবগাহন করেই কৃষকের ছেলে গায়ের রং রঙও কালো। অর্থাৎ কৃষকের ছেলে গ্রামের ছেলে, সে সবসময় ধানে মাঠে ঘুরে বেড়ায়, সবসময় ধান লাগায়, জমি চাষ করে, তার শরীরও তো রোদে পুড়ে কালো হয়ে যাবে, তাই না? তো সে কথা কিন্তু কবি এখানে বলেছে। আর সে কালো বলে কি, সে কালো হলেও তার যে দাম, তার যে মান, সেটি কবি বুঝিয়েছেন। তো এই যে কীরকম দাম কীরকম মান, নিচের লাইনগুলোতে কবি আমাদেরকে আরও ব্যাখ্যা করবে। দেখো এখানে বলা হচ্ছে যে আচ্ছা দেখো, আখড়াতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি, খেলাই খেলার দলে তার নিয়েই সবার টানা টানি। এই লাইনটার কবি কি বুঝিয়েছে একটু দেখো। এই যে এখানে তার কীরকম দাম কীরকম মান সেটা দেখো। চাচার ছেলে শুধু ফসল ফলিয়ে সবার খাদ্য জোগাড় করেই চুপ করে থাকে না, সে গ্রামীণ ঐতিহ্যও লালন করে। এদেশের লোক সাংস্কৃতিক লোক সাংস্কৃতিক ধারক বাহকও সে। আখড়ায় তার লাঠি খেলার অনেক প্রশংসা রয়েছে। খেলার দলে তাকে নিয়ে দু দলে টানাটানি শুরু করে। চাথার কালো ছেলের গুণের শেষ নেই, চাষার কালো, এখানে চাষার কালো ছেলের গুণের শেষ নেই। তো দেখো এরপরের লাইনে কি বলা হচ্ছে, জারির গানে তাহার গলা উঠে সবার আগে, শাল সন্ধি বেত যেন ও সকল কাজে লাগে। এই দুটো লাইনের অর্থ দেখো, সে অর্থাৎ কৃষকের ছেলে কারবালার শোকবহ ঘটনামূলক গাথার জারির গান পরিবেশন করে সবার দৃষ্টি কাড়ে। গায়ের মানুষের শাল সন্ধি ও বেত যেমন বিধিত বিবিধ কাজে লাগে, তেমনই চাষার ছেলে সকলের কাজে আসে। মানে তারা সবসময় খুবই মানে রক্ততেজি যুবক আর কি, তাই না? সব পারে তারা, সম মানে খুবই কঠোর পরিশ্রমী তারা। তারা যেন ফলন ফলায়, তারা ফলন ফলায় দেখেই আমরা কিন্তু খাবার পাই, তাই না? আচ্ছা, এরপরের লাইনে কি বলা হচ্ছে, বুড়োরা কয় ছেলেও নয় ও পাপল লোহা যেন, রূপাই যেমন বাপের বেটা কেউ দেখছে হেন। আচ্ছা, তো এখানে বলা হয়েছে দেখো, গ্রামের বৃদ্ধ গুরুজনরা তার প্রশংসা করেন, তার পরিচয় দিতে গিয়ে বলেন রূপাই কেবল একটি ছেলেই নয়, ইস্পাত দৃঢ় সাহসী মানুষ, বাপের মুখ উজ্জ্বলকারী যোগ্য সন্তান। আচ্ছা, এরপরের লাইন অর্থাৎ সর্বশেষ দুই লাইনে বলা হচ্ছে, যদিও রূপা নয়কো রূপায় রূপার চেয়ে দামি, এক কালেতে ওরেই নামে সব গা হবে নামি। চাষার কালো ছেলে রূপাই রূপ নয় সত্য, কিন্তু কিন্তু সত্য কিন্তু সে রূপার চেয়ে অনেক দামি। কারণ গুরুজনরা মনে করেন একসময় তার কর্মগুণে এ গায়ের সুনাম সব গায়ে ছড়িয়ে পড়ে সবার সুনাম বয়ে আনবে। তো এ ছিল তোমাদের জন্য কবিতার বিশ্লেষণটি, আশা করি বুঝতে পেরেছো। এরপর যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর দেখো তোমাদের কবিতা থেকে এখানে তোমাদেরকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া হয়েছে, বলা হচ্ছে কি দেখো এক নম্বর বহু নির্বাচনী প্রশ্নে যে রূপাই কবিতাটি পল্লী কবি জসীমউদ্দীনকে কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে? উত্তর দেবে খ নম্বর নকশিকাঁথার মাঠ। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কবি চাষির ছেলে বাহকে কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তরটি হবে খ নম্বর জালি লাউয়ের ডগা। আচ্ছা, এরপর আমরা গ খ প্রশ্নের উত্তরগুলো একটু দেখি। দেখো তিন চার নম্বর প্রশ্নের উত্তর। তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে কালো দাঁতের কালি দিয়ে কেতাব কোরআন লিখি চরণটি কালো দাঁত বলতে যা বোঝানো হয়েছে তা হলো কোনটি? উত্তরটি হবে খ নম্বর এক ও তিন, অর্থাৎ লেখার কালি রাখার পাত্র বিশেষ এবং দোয়াত। এরপর আমরা চার এবং পাঁচ নম্বর প্রশ্নের জন্য একটি অনুচ্ছেদ পড়ব। দেখো অনুচ্ছেদে বলা হচ্ছে যে ভোরের প্রকৃতিতে শিশির ভেজা কচি ঘাসের হালকা সবুজ রং আমাদের আকর্ষণ করে। মনে হয় সবুজ ঘাস এক মায়াময় ছায়া বিস্তার করে আছে। এ ছায়া আমাদের মনে কোমল অনুভূতি সৃষ্টি করে। উদ্দীপকের সাথে রূপাই কবিতার যে চরণটির মিল পাওয়া যায় তা হলো খ নম্বর হবে উত্তরটি, তার সাথে কে মাখিয়ে দিয়েছে নবীন তৃণের ছায়া। এরপর পাঁচ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে উদ্দীপক ও রূপাই কবিতায় কবির কোন দৃষ্টিভঙ্গির পরিচয় পাওয়া যায়? উত্তরটা হবে পাঁচের ক নাম্বার, প্রকৃতিপ্রীতি। আচ্ছা, এরপর আমরা সৃজনশীল প্রশ্ন উত্তরটি দেখার আগে এখান থেকে তোমাদেরকে কি বলা হচ্ছে ক এবং খ নম্বর প্রশ্ন দেখো। এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে চাষির ছেলে গাখানি দেখতে কেমন? চাষির ছেলে গাখানি দেখতে শ্রাবণ মাসের তমাল তরুর মতো। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো যে চাষির ওই কালো ছেলে সব করেছে জয় চরণটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? আলোচ্য চরণটির মধ্য দিয়ে কবি বোঝাতে চেয়েছেন সভ্যতা নির্মাণে চাষি ছেলের কর্তৃত্ব, কৃষক সভ্যতার নির্মাতা, দেশের অর্থনীতির চালক। কালো কৃষকরা সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফসল ফলিয়ে পৃথিবীকে এগিয়ে নিয়ে যায়। চাষির ওই কালো ছেলে রূপায়ও তার শ্রম দিয়ে সবকিছু জয় করেছে। এরপর গ ঘ প্রশ্নের জন্য তোমাদেরকে এখানে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকে বলা হচ্ছে কি দেখো যে উদ্দীপক ও রূপাই কবিতার আলোক, আচ্ছা এখানে তোমাদেরকে উদ্দীপকটাকে পড়ে শোনায় দেখো। পল্লীগ্রামের পিতৃহীন এক দুরন্ত বালক সমীর শেখ ফসল বোনার উস্তাদিতে দশ গ্রামে তার সুনাম আছে। বন্যাখরা তথা গ্রামের শত বিপদে বৃক্ষের ছায়ার মতো তাকে সবাই কাছে পায়। যাত্রাপালায় অভিনয়ে তার জুড়ি মেলা ভার। গ্রামের সবাই তাকে স্নেহ করে, যেমন প্রকৃতি করে গ্রামকে। এখান থেকে গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে উদ্দীপক ও রূপাই কবিতার আলোকে তোমার দেখা কোনো পল্লী গ্রামের বর্ণনা দাও, তাই না? তো এখানেও দেখো উদ্দীপক ও রূপাই কবিতার আলোকে বলতে পারি আমার দেখা পল্লীগ্রামটি অতি মনোরম। বাংলাদেশের বাংলাদেশ গ্রাম প্রধান দেশ, এদেশের মানুষ প্রকৃতি নিবিড় কখনো জড়িয়ে রয়েছে। বাংলার মাঠে ঘাটে ছড়ানো অবারিত সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। রূপাই কবিতা শস্য শ্যামল বাংলার অপরূপ রূপের প্রকাশ ঘটেছে রূপাইয়ের শারীরিক বর্ণনার মধ্য দিয়ে। অন্যদিকে উদ্দীপকেও গ্রাম বাংলার ছায়াময় মায়াময় অবস্থার কথা প্রকাশ পায় গ্রাম্য বালক সমীর শেখের কাজে কর্মেও ও অবস্থায়। আমার নানাবাড়ি গ্রামটি ছিল একই রকম, চারদিকে সবুজে ঘেরা, পাশ দিয়ে বয়ে গেছে নদী, সোনালি ফসল, মাঠে বাতাস দোল খায়, কৃষকরা সারাদিন মাঠে পরিশ্রম করে ফসল ফলান। এক কথায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর গ্রামটি। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্দীপকটি রূপাই কবিতার মূলভাবের খণ্ডাংশ মাত্র, যুক্তিসহ বিশ্লেষণ করো। উদ্দীপকের রূপাই কবিতার মূলভাবের খণ্ডাংশ মাত্র ও মন্তব্যটি যথার্থ। বাংলাদেশের গ্রামীণ প্রকৃতি মনোমুগ্ধকর। এদেশের অধিকাংশ মানুষ গ্রামে বাস করে। পেশাজীবীদের মধ্যে বাংলাদেশ সর্বোচ্চ হচ্ছে কৃষিজীবী। কৃষকরা সরাসরি উৎপাদন সঙ্গে যুক্ত। তারা এদেশের খাদ্য চাহিদা পূরণে নিরলস পরিশ্রম করেন।
উদ্দীপকের গ্রামীণ পরিবেশ বেড়ে ওঠা একজন দুরন্ত বালকের কর্মতৎপরতা ও মানবিক গুণের পরিচয় তুলে ধরা হয়েছে। এ বিষয়টি রূপাই কবিতায় প্রতিফলিত গ্রামীণ জীবনের সঙ্গে সম্পৃক্ত রূপাইয়ের কর্মতৎপরতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ, তবে তা সব দিক থেকে সমানভাবে নয়, কারণ কবিতায় রূপাইয়ের বাহ্যিক গড়ন ও মানসিক গড়নের যে পরিচয় দেওয়া হয়েছে অনুরূপ পরিচয় উদ্দীপকের বালকটির বেলায় দেওয়া হয়নি। রূপাকে নিয়ে খেলার দলে টানাটানি বিষয়টি অনুপস্থিত। কবিতায় কবি কালো রঙের কৃষকের বিষয়ত্বের কথাও প্রকাশ করেছেন, যা উদ্দীপকে নেই। রূপাই কবিতায় কবি গ্রাম বাংলার প্রকৃতি, কৃষকের রূপ ও কর্মোদ্যোগ অসাধারণ ভাষায় প্রকাশ করেছেন। গ্রাম বাংলার প্রকৃতির মধ্যে কালো ভ্রমর, রঙিন ফুল, কাঁচা ধানের পাতা, জালিলাউয়ের উপার মতো রূপার মতো, চাষার ছেলের বাবু ইত্যাদি বিষয় আছে যা আলোচ্য উদ্দীপকে নেই। উদ্দীপকে বর্ণিত বালকটি ফসলের বীজ বোনা ও যাত্রালয় বা যাত্রাপালা থেকে অভিনয় করার দক্ষ, তবে তা কবিতায় বর্ণিত কালো চাষার ছেলের মানবিকতা, পরিশ্রমী ও মনোভাব ও আখড়ার লাঠি খেলার বা জারির গানের দক্ষতাকে ছাড়িয়ে যাওয়ার মতো নয়। এসব দিকে বিচারে তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।